হ্যালো ফ্রেন্ডস, আমি Aparna, welcome back to my channel. সকাল সকাল একটু একটু পাগলের মধ্যে চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো আমার পুচকুসোনা কি করছে। না আমি টাকা দেখাচ্ছি না, টাকাটা সরিয়ে রাখছি। সকাল সকাল এই পার্সেলটা এসছে, এই পার্সেলটাও খুলছে। এই দেখো ছিঁড়ে ফেলেছে, দেখেছো? দেখেছো ছিঁড়ে ফেলেছে। ও চুন্টু, চুন্টু তোমার গা দাঁতে এত ধার, এত ধার, তুমি কোথায় যাচ্ছ? পাপি, ও চুন্টু কোথায় যাচ্ছ? আবার যাচ্ছে পার্সেল টাকাটার জন্য। দেখো দেখেছো, দেখেছো পার্সেল পাচ্ছি। তুমি খুলবে পার্সেল? তাই আমি খুলবো না। ঠিক আছে তুমিই খুলো, সকাল সকাল খেতে হবে না? খাবে না তুমি, খাবে না? ঠিক ওর মনে আছে যে ও এইখানটায় ফুটো করেছিল, ওইখানে এসেই ফুটো করছে। এই দেখো লাউ ফুটো করতে নিজেই উঠে যাচ্ছে। উই বাবা, ই উই বাবা, উই বাবা, কি করছে? একটা মানুষ এত কিউট হতে পারে কি করলে, কি করলে এত কিউট হতে পারে? কোথায় যাচ্ছ? তো আমরা এখন দুদিন খাবো। এই যে আমাদের দুদিন গরম করা হয়ে গেছে, হলো দুদিন পর, ঠিক আছে? কিন্তু হুম দেখতেই পাচ্ছ তোমরা কত কিউট একটা বাচ্চা। তো চলো ওকে দুদিন খাইয়ে দিই, তারপর কথা হচ্ছে। পার্সেলটা কি হ্যাঁ শুনতে যেখান থেকে ছিঁড়েছে আমি সেখান থেকে, এই দেখো এখানে ফুটো করে দিয়েছে, এখান থেকে ছিঁড়ে করেছে। ফ্লিপকার্টের প্যাকেট হলেও এই পার্সেলটা এসেছে shopsy থেকে আমার অর্ডার করা। তিন ধরে কুর্তিটার জন্য ওয়েট করছিলাম, এবার shopsy সেই জিনিসটা আমি পেয়ে গেছি ওয়ান নাইনটি নাইন। তো এই হচ্ছে কুর্তিটা, তোমরা অনেকেই দেখেছো। এটা হচ্ছে এম সাইজের নেওয়া, কারণ এম সাইজই ছিল, এস সাইজ ছিল না, রেয়ন টাইপসের। কি তুমি নামবে? ওই দেখো নেমে গেছে, এসছে শক্তিমান। ওই এখন পার্সেল খুলবে, দেখো এসেই কিন্তু পার্সেল দেখো। কি তুমি নামবে? ওই দেখো নেমে গেছে, এসছে শক্তিমান। ওই এখন পার্সেল খুলবে, দেখো এসেই কিন্তু পার্সেল দেখো। ফটাফট করে পার্সেলগুলো দেখিয়ে দিই আমি, আগে ফোনটাকে সেট করি তারপরে। কি করছিস, কি করছিস? এটা খায় না। আমি এই পার্সেলটা খুলি, আমি বুঝতে পারছি না প্রত্যেকটা পার্সেল এটুকু এটুকু করে ছেঁড়া কেন, ছিঁড়ে দেখেছে কিনা জানি না। তো চলো বাহ, তো এই হচ্ছে এইটা। আর এইখানেও দেখো ছোট্ট একটা মাম্মাম রয়েছে, এই যে মাম্মাম। কাপড় কোয়ালিটি ভালো। তো এর পরের পার্সেলটা খুলে দেখি। এটা যে কি অর্ডার দিয়েছিলাম আমার ঠিক মনে নেই। ও হো, মনে পড়েছে, এটা হচ্ছে একটা কুর্তি অ্যান্ড প্লাজো সেট। এই দেখো, এটাই এটা হচ্ছে কুর্তিটা রেয়নের, এই যে হচ্ছে ওর প্যান্ট। আমি জানি না দেখতে পাচ্ছ কিনা তোমরা, এই যে হচ্ছে প্যান্ট। আর এই আর এই যে একটা পার্সেল নিয়েছি, এটা হচ্ছে আমার যতদূর সম্ভব মনে হচ্ছে এটা হচ্ছে আমার ফোনের ব্যাক কভার। ও বারবার এসে এই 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 মাইকের তারটা খাচ্ছে, আর ছোট ছোট কেবল দাঁত হয়েছে টুকুস টুকুস করে। আচ্ছা, তো এইটা হচ্ছে যে ব্যাক কভারটা, এটা হচ্ছে প্লাস্টিক মেটেরিয়াল I think, না ফাইবার আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি মেটেরিয়াল খুব ভালো যে চিনি তাও না, বাট ভালো কোয়ালিটির। এবার এটাকে আমি আমার ফোনে লাগিয়ে দেখব কেমন কি হয় না হয়, এটা কেমন লাগছে তোমাদের বলো। ইভেল ইভেল টাইপের, আমার তো ভালো লাগছে। আর এটা না একটা কেমন একটা গ্লেজ দিচ্ছে, একটা গ্লেজ গ্লেজি ভাব আছে এটায়। আর এইবার দেখাবো meesho থেকে নেওয়া পার্সেল, তো এটাও খুলি। ও না কন্টিনিউয়াসলি আমার জামা কাপড় প্যাকেটগুলো না চাবাচ্ছে, নতুন নতুন দাঁত উঠেছে। তো নিয়েছি একটা, এই দেখো একটা ক্রপ টপ, টপ বলতে পারো শার্টও বলতে পারো, বেশ স্টাইলিশ। এ দেখো এইখানটা আবার দড়ি দেওয়া আছে, যাতে তুমি মানে এখানটা থেকে ব্যান্ড করা যাবে এরকম করে, এই যে এরকম করে করা যাবে। আর এই দেখো মেটেরিয়ালটা খুব ভালো, এটা হচ্ছে কি মেটেরিয়াল বলবো, এটা রেয়ন টাইপেরই, আমার তো পছন্দ হয়েছে। এরপরে আমি কি নিয়েছি, এইবার নিয়েছি একটা meesho থেকেই একটা ব্ল্যাক, এগুলো তো ডেনিম জ্যাকেটই বলে, একটা জ্যাকেট, অনেক দিনের ব্ল্যাক ডেনিম জ্যাকেট। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই টাইপের একটা জ্যাকেট নেওয়ার, তো নিয়ে ফেলেছি। এটারও ম্যাটেরিয়ালটা বেশ ভালো। আর ব্ল্যাক কালারটা আমার one of the favourite colour. R favourite colour বলতে আমার যদি বলো হ্যাঁ ব্ল্যাকটাই ফেভারেট, অন্য কিছু না, সেরকম না, আমি সব কালারই পরি, আমার ভালো লাগে সব কালারই পরতে। তো এরপর নিয়েছি একটা, এ দেখো আজ এই যে এই জিন্সটা, এটার কাপড়টাও ভালো, বাট এটার নাম দেখাচ্ছিল ব্ল্যাক, বাট এটা ব্ল্যাক আসেনি, একটু কেমন অ্যাশ অ্যাশ কালারের এসছে। এটা আবার এ দেখো এই পেছনটা ইলাস্টিক আছে, বেল্ট দিয়ে পরার সুব্যবস্থা আছে। আর এই দেখো সামনে একটা পকেট, পেছনেও একটা এরকম পক এরকম পকেট, এই যে। তো পরে দেখবো কেমন লাগে। আজকাল সবাই পরছে এই জিন্সটা, আমার এই টাইপের জিন্স আমার অনেকদিনের ইচ্ছা ছিল এই টাইপের একটা জিন্স পরার, তো আমি নিয়ে নিয়েছি। আর একটা কথা যেটা তোমাদের বলতে চাচ্ছি, আমি আমি যখনই পার্সেল অর্ডার দিই না, তখনই আমার ওই বাড়ি যাওয়ার জন্য মানে তাগাদা থাকে, আমি তখনই ওই বাড়িতে চলে যাই। আর পার্সেলগুলো তখন আমি আর রিসিভ করতে পারি না, তোমাদের দেখাতেও পারি না পার্সেলগুলো আমি রিসিভ করছি। পালাচ্ছিস কেন? এইগুলোর ওপরে এইগুলোর ওপরে উঠে তাণ্ডব করছিল, এখন পালাচ্ছে। তো চলো বাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিয়ে নোটিফিকেশনটি অল করে দিও। তো চলো বাই।